বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জন্মাষ্টমী ব্রত পালন করার সাথে সাথে নন্দ উৎসবের একটি বিশেষ যোগসূত্র রয়েছে, অর্থাৎ যেই দিন জন্মাষ্টমী ব্রত পালন করা হয় তার ঠিক পরের দিন নন্দ উৎসব অনুষ্ঠিত হয়। রাজা কংসের হাত থেকে তার প্রজাদের রক্ষা করতে মাতা দেবকীর কোলে বিষ্ণুর অষ্টম অবতার রূপে জন্ম নেন শ্রীকৃষ্ণ। পুরাণের কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল রাতে। নন্দ রাজা সেই আনন্দ উৎসব উদযাপন করেছিলেন পরের দিন সকালে। সমস্ত বিধি মেনে মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করা থেকে পরের দিন নন্দ উৎসব বাঙালি হিন্দুদের কাছে এক পরম আনন্দের উৎসব। শোনা যায়, বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়ানো হয়েছিল তালের বড়া। কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন ছোট থেকে বড় সকলেই। ভাদ্র মাসের বর্ষার সাথে সাথে এই উৎসব যেমন আনন্দ বয়ে নিয়ে আসে, তেমনি খাদ্য রসিকদের কাছে এই উৎসব কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। দুধের ক্ষীর থেকে শুরু করে তালের বড়া সমস্ত কিছুই ছোট্ট গোপালের প্রিয় খাবার হওয়ার পাশাপাশি সকলেরই খুবই পছন্দের। জন্মাষ্টমীর পরের দিন পালিত হয় নন্দ উৎসব। কৃষ্ণের জন্মের পরের দিন গোকুলবাসী মেতে উঠেছিল আনন্দে, আর সেই আনন্দ উৎসবকে নন্দ উৎসব বলা হয়। গোকুল রাজা নন্দ ছিলেন শ্রীকৃষ্ণের পালক পিতা। বন্ধুরা, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পুরাণের কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে এবং নন্দরাজা সেই আনন্দ উদযাপন করেছিলেন পরের দিন সকালে। কৃষ্ণের জন্মের খবর সমস্ত শুনে সমস্ত গোকুলবাসী উৎসব করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী, আর তার পরের দিন অর্থাৎ নবমী তিথিতে পালিত হয় নন্দ উৎসব। তাছাড়া মথুরা ও বৃন্দাবনে এই দিনটি বিশেষভাবে পালিত হয়ে আসছে অনেক দিন আগে থেকে। কৃষ্ণের জন্ম উপলক্ষে এটি মূলত খাওয়া দাওয়ার একটি উৎসব। যেমন কোনো ছোট্ট শিশু জন্ম নিলে আশেপাশের সকলকে মিষ্টি বিতরণ করা হয়, ঠিক তেমনই। কারণ এদিন ঘরে সন্তান আগমনের খুশিতে গোকুলবাসীর মধ্যে মিষ্টি বিলি করেছিলেন নন্দরাজা এবং মা যশোদা।
শ্রীকৃষ্ণের ভোগ। এর পাশাপাশি এই দিন শ্রীকৃষ্ণের জন্য ছাপ্পান্ন ভোগ প্রস্তুত করা হয়। ছাপ্পান্ন ভোগ অর্থাৎ ছাপ্পান্ন রকমের ভোগ ও নৈবেদ্য এদিন কৃষ্ণকে নিবেদন করা হয়ে থাকে। নন্দ রাজার ঘরে দেবশিশুকে দর্শন করতে এদিন মানুষের ভিড় উপচে পড়েছিল। গোকুলবাসীরা সেখানে ভিড় জমিয়েছিলেন। বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে এই দিন ধুমধাম করে নন্দ উৎসব পালন করা হয়ে থাকে। এর পাশাপাশি অনেক জায়গায় দেখতে পাওয়া যায় যে উঁচু উঁচু জায়গায় বিল্ডিংয়ের সাথে দড়ি টাঙিয়ে মাঝখানে মাখনের হাঁড়ি রাখা হয় এবং সেই মাখনের হাঁড়ির নিচে একের পর এক মানুষের কাঁধের উপরে মানুষ ওঠে, সেই হাঁড়ি ভাঙা হয়। ঠিক যেমনটা শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে হাঁড়ি চুরি করে মাখন খেতেন, আর সেই হাঁড়ি মা যশোদা থেকে শুরু করে গোকুলবাসীরা খুব উঁচুতে তুলে রাখতেন এই জন্য যে যেন কোনোভাবেই শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুবান্ধবরা সেই হাঁড়ির নাগাল না পায়। নন্দ উৎসব যেভাবে পালিত হয়, সকালবেলা ছোট্ট গোপালকে মাথায় করে নিয়ে সকলে মিলে রাস্তায় বেরিয়ে পড়েন। আর সেই কৃষ্ণের রূপ হলো ছোট্ট শিশুর মতো এবং মাথায় রয়েছে সাপের ফনা, যা ছোট্ট শিশুকে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করছে। এমন একটি মূর্তি নিয়ে সকলে মিলে নন্দ উৎসবে বেরিয়ে পড়েন। প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন সকলে। সেখানে কাদা মাখামাখি থেকে শুরু করে বৃষ্টি হলে তো আর আনন্দের শেষ নেই, এবং এর পাশাপাশি মিষ্টি প্রসাদ আর তালের বড়া বিতরণ করা হয়। নন্দ উৎসবের গানও রয়েছে। খোল, করতাল এবং বাজনার সাথে সাথে সেই গান গেয়ে নন্দ উৎসবে হাজির হন বহু ভক্তগণ। এইভাবে সারাদিন ঘুরতে ঘুরতে আবার সেই ছোট্ট শিশু গোপালকে নিয়ে ঘরে ফেরা হয়। আর এই উৎসবকেই নন্দ উৎসব হিসেবেই আমরা সকলেই জানি, যা প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত হয়ে আসছে, যা বাঙালি হিন্দুদের কাছে এক বিশেষ পূজা অনুষ্ঠান। বন্ধুরা, ভারতের বিভিন্ন রাজ্যে জন্মাষ্টমীর পরের দিন পালিত হয় এই উৎসবটি। এই অনুষ্ঠানে বিভিন্ন রকমের লোভনীয় পদ তৈরি করা হয়, যেমন তালের বড়া, ফুলুরি, লুচি, বিভিন্ন রকমের মিষ্টি ইত্যাদি। শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গায় নন্দ উৎসবের দিন পিরামিড তৈরি করে দইয়ের হাঁড়ি ভাঙার প্রচলন রয়েছে। শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্যদ্রব্যাদি যেমন ননি, মাখন, নাড়ু, দই, দুধ ইত্যাদি পুজোর সময় ভগবানকে অর্পণ করা হয়। সাধারণত দেশের বিভিন্ন জায়গাতে নন্দ উৎসব পালন করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুরে এই অনুষ্ঠান পালনের এক বিশেষ প্রচলন রয়েছে। পশ্চিমবঙ্গেও বেশ কিছু জায়গায় হয়। পশ্চিমবঙ্গের কলকাতার বেশ কিছু বনেদি বাড়ি যেমন শোভাবাজার রাজবাড়িতে বেশ জাঁকজমকপূর্ণভাবে গোবিন্দের পূজা করা হয়।
ভারতের ভারতের বিভিন্ন রাজ্যে জন্মাষ্টমীর পরের দিন এই উৎসবটি পালন করা হয়। মধ্য কলকাতার গোবিন্দ সেন লেনে চুনিমুনি দাসের বাড়িতে জন্মাষ্টমীর সঙ্গে নন্দ উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর পরের দিন এই পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি একটি হাঁড়িতে দই ও হলুদ নিয়ে উঠোনে সাতবার প্রদক্ষিণ করেন এবং সেই হাঁড়ি ফাটানো হয়। তারপর পায়েস ভোগ বিতরণ করা হয়। শুধু বাঙালি সম্প্রদায় নয়, অবাঙালি সম্প্রদায়ের ব্যক্তিবর্গরাও এই উৎসব সাড়ম্বরে পালন করেন। কলকাতার বড়বাজার, হরিরাম গোয়েঙ্কা স্ট্রিট, সত্যনারায়ণ পার্ক, যদুবাবুর বাজার প্রভৃতি জায়গায় নন্দ উৎসব পালিত হয়। খড়দার শ্যামসুন্দর মন্দির, নৈহাটির কাঁঠালপাড়া শ্রী শ্রী বিজয়া রাধা বল্লভজিউর মন্দির, কাঁচরাপাড়া ও কল্যাণী সংযোগস্থলে কৃষ্ণ রাওজির মন্দির, এছাড়াও বিভিন্ন স্থানে মায়াপুর, নবদ্বীপেও এই উৎসব পালন করতে দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না।